দর্শক, আমাদের আজকের এফএম নিউজের পডকাস্ট বিশেষ সাক্ষাৎকার উপস্থিত আছেন আমাদের একজন সম্মানিত অতিথি, বাংলাদেশ জাসদের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক সংসদ সদস্য এবং আজকের অতিথি নাজমুল হক প্রধান। ওনাকে
সলিমুল্লাহ খান তো আসলে পণ্ডিত ব্যক্তি। কেউ একজন বলেছে, আমি দেখেছি ইউটিউবে, যে টনে টনে বই পড়ছে কিন্তু এখনো তার মৌলিক জ্ঞান হয়নি। আমি সে কথা বলতে চাই না। তবে এই যে মুক্তিযুদ্ধ সম্পর্কে আলোচনা করতে গিয়ে, ফরহাদ আহমদ ছফা সম্পর্কে আলোচনা করতে গিয়ে যে মুক্তিযুদ্ধে বিএলএফ সম্পর্কে যে কথাগুলি বলেছেন, এর মারাত্মক আপত্তিকর কথা বলেছেন। কারণ সলিমুল্লাহ খানের মুক্তিযুদ্ধ সম্পর্কে সম্যক কোনো ধারণা নাই। এ কারণে নেই, মুক্তিযুদ্ধ শুরুর প্রাককালে এখানটায় কি কি বাহিনী ছিল আগের থেকেই, পূর্ব Bangla Communist Party, East Pakistan Communist Party, Sarbohara Party, তাই না, এগুলো ছিল, এখানটা ক্রিয়াশীল ছিল। এবং মুক্তিযুদ্ধ যখন শুরু হয়, শুরু হওয়ার প্রাককালে যারা রেগুলার আর্মি ছিল, আমাদের ইপিআর ছিল, আমাদের পুলিশ ছিল, এরা প্রতিরোধ যুদ্ধে যে বাহিনীটা, এটাকে বলা হতো মুক্তি ফৌজ। এরা এই মুক্তি ফৌজ ইন্ডিয়ায় গিয়ে ইন্ডিয়া ট্রেনিং দিয়ে যে একটা বাহিনীকে ঢুকাইলো, সেটা হলো আপনার এফ এফ, ফ্রিডম ফাইটার। এবং ইন্ডিয়া থাকতে থাকতেই এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আরেকটা বাহিনী হয়েছে ন্যাপ কমিউনিস্ট পার্টির গেরিলা বাহিনী। সেই ক্ষেত্রে হ্যাঁ, আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, অন্তর্বর্তী সরকারের অধীনে একটা যুদ্ধ পরিচালিত হচ্ছে, সেখানে ডেফিনেটলি সেই সরকার হ্যাঁ একটা তাদের একটা B L F, Bangladesh Liberation Force, Liberation Force তৈরি করেছে তৈরি করেছে যেই ফোর্সটা জুলাই মাস থেকে ঢোকা শুরু করছে। এই এছাড়াও এছাড়াও শিবপুরে শিবপুরে মেনন সাহেব, মান্নান ভুইয়া, রণ সাহেব, এদের একটা গেরিলা বাহিনী কাজ করতেছিল শিবপুরে। আপনি জানেন কাদেরিয়া বাহিনী কাজ করতেছিল ভিতরে। আপনি জানেন হেমায়তুল্লাহ আরং হেমায়ত বাহিনী এটা বরিশালে কাজ করতেছিল। আপনার সিরাজগঞ্জে লতিফ মির্জা এদের বাহিনী কাজ করছিল। এরকম অসংখ্য বাহিনী মুক্তির সময় ক্রিয়াশীল ছিল। এদের মধ্যে তত্ত্বগতভাবে কেউ কেউ আবার এই মুক্তিযুদ্ধটাকে দুই কুকুরের কামড়া আর কি, মার্কিন সাম্রাজ্যবাদ, সোভিয়েত সামাজিক সাম্রাজ্যবাদ বলতেছিল। এবং কিছু কিছু পার্টি আবার এখানে নকশাল পার্টির স্লোগান দিয়ে চীনের, ভারতের আধিপত্য থেকে এবং আমেরিকা আধিপত্য থেকে রক্ষা করো, এই নিয়ে যুদ্ধ করতেছিল। ফলে যেই দেশের যুদ্ধটার মধ্যে এতগুলি বাহিনী ইন করে গেছে, সেখানে ডেফিনেটলি যে সরকারটা সত্তর সালে ম্যান্ডেট পেয়েছিল গঠন করার জন্য, সেই সরকার অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে যুদ্ধটা পরিচালনা করতেছে। তার একটা বাহিনী হিসাবে সিএনসি, নিয়োগ করেছে আমাদের কর্নেল ওসমানীকে সেক্টর হিসেবে ভাগ করছে এগারোটা সেক্টরে, এবং ডেফিনেটলি সেই সরকারের দায়িত্ব ছিল মুক্তিযুদ্ধকে এককেন্দ্রিকভাবে পরিচালনা করা। এবং সেখানটাই যেহেতু এখানটায় আদার্স বাহিনী, মস্কো সমর্থিত বাহিনী হয়ে গেছে, সেই কারণে একটা ছাত্রলীগের বাহিনী একটা হয়েছে। কিন্তু যেভাবে বলা হয় এটা মুক্তিযুদ্ধটা যদি বহু বাহিনী, আমরা জানি কাম্বোডিয়ায় এই যে হেং সামরিক বাহিনী, নমপেন, বিভিন্ন বাহিনী ওখানে নিজেরা খোনাখুনি করছে, হয়তো মুক্তিযুদ্ধটা এখানে দীর্ঘমেয়াদী হলে কি হতো এটা বলা মুশকিল। তবে এটা ঠিক একটা বাহিনীর মধ্যে যুদ্ধটা হলে এটা ভালো হতো। সলিমুল্লাহ খান যেভাবে কটাক্ষ করে বলছে, কত বলছে না এই কথাগুলি, এটা বিদ্বেষ থেকে। আমি জানি না এই বিদ্বেষ উনি কি অর্জন করতে চায়। উনি মুক্তিযুদ্ধটাকে হেয় করেন, উনি কোথায় কোথায় বলেন উনি জয় বাংলা শব্দটা জয় হিন্দ থেকে আনা হয়েছে, উনি কোথায় কোথায় বলেন জয় বঙ্গবন্ধুটা দেশবন্ধু থেকে আনা আসে। উনি কি জানেন না উনি কি উনি যে প্যান্টটা পরেন, উনি সেই প্যান্টটা কোথায়, এই প্যান্টটা কি এই সয়েলের? আমরা যে গণতন্ত্রের স্লোগানটা যে শুন দেই এখানটায়, গণতন্ত্র কি এখানকার এখানকার জাত? আমরা আধুনিক নগররাষ্ট্র কোথায় হয়েছিল প্রথম পৃথিবীতে? আজকে রেনেসা কোথায় হয়েছে? আজকে যে স্লোগানগুলি আমাদের লেজেস পেয়ার, আমাদের স্বাধীনতা, মৈত্রী কোত্থেকে এসছে উনি নিশ্চয়ই জানেন। তারপর উনি মুক্তিযুদ্ধকে খাটো করার জন্য পাকিস্তান যে বয়ানটা করতো উনিশশো সাতচল্লিশ সাল থেকে, ভাষা আন্দোলন থেকে শুরু করে, যেটা হিন্দুদের করা, ইন্ডিয়ার করা, আইয়ুব খানের বিরুদ্ধে আন্দোলনটা হিন্দুদের করা, উনসত্তর আন্দোলন এটা হিন্দুদের করা, এবং সেই সত্তরের এক মুক্তিযুদ্ধ পর্যন্ত পাকিস্তান এটা এই বয়ানটাকে করছে, এটা হিন্দুস্তানের দ্বারা প্রভাবিত হয়ে করা এবং ভাগ করছে দেশটাকে। আজকে সেই বয়ানের নূতন রূপ হচ্ছে এই সলিমুল্লাহ খান, যিনি মুক্তিযুদ্ধটাকে এইভাবে কটাক্ষ করছেন, এইভাবে বলছেন, এবং বিএলওকে এইভাবে কটাক্ষ করছেন। আমি ওনার পণ্ডিত সম্পর্কে শুধু বলবো, যে কোনো একটা বিষয় আলোচনা করতে এক জায়গায় নির্দেশন, গোটা বিশ্ব পরিভ্রমণ করে আপনার পাণ্ডিত্য জারি করার জাহির করার প্রয়োজন নেই। আপনাকে সবাই চেনে, সবাই জানে, আপনার পাণ্ডিত্য দেশের কাজে লাগুক এটাই চাই। আপনার পাণ্ডিত্য অকাজে না যাক। আপনার অন্তর্দৃষ্টি প্রখর করুন। এই অন্তর্দৃষ্টি না থাকার কারণে আপনি শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে এই জিনিসগুলি ব্যাখ্যা করতে যান না। ধন্যবাদ আপনাকে।